আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ। এই শব্দার্থগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে দৈনন্দিন কাজের ক্ষেত্রে আপনি এই শব্দার্থগুলো ব্যবহার করে খুব সহজে আরবিতে আরবিদের সাথে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আরবিতে শাবাব, বাংলাতে হবে যুবক। যুবককে আরবি ভাষায় বলে শাবাব। আরবিতে সাআ, বাংলাতে হবে ঘড়ি। ঘড়িকে আরবি ভাষায় বলে সাআ। আরবিতে খাতার, বাংলাতে হবে বিপদ। বিপদকে আরবি ভাষায় বলে খাতার। আরবিতে সাইদালিয়া, বাংলাতে হবে ফার্মেসি বা ওষুধের দোকান। ফার্মেসি বা ওষুধের দোকানকে আরবি ভাষায় বলে সাইদালিয়া। আরবিতে দাবাবি, বাংলাতে হবে কুয়াশা। কুয়াশাকে আরবি ভাষায় বলে দাবাবি। আরবিতে লাকিন, বাংলাতে হবে কিন্তু। কিন্তুকে আরবি ভাষায় বলে লাকিন। আরবিতে ওয়া, বাংলাতে হবে এবং। এবংকে আরবি ভাষায় বলে ওয়া। আরবিতে রগম, বাংলাতে হবে নম্বর। নম্বরকে আরবি ভাষায় বলে রগম। আরবিতে হারেস, বাংলাতে হবে নিরাপত্তা কর্মী। নিরাপত্তা কর্মীকে আরবি ভাষায় বলে হারেস। আরবিতে তাবিব, বাংলাতে হবে ডাক্তার। ডাক্তারকে আরবি ভাষায় বলে তাবিব। আরবিতে মাজরা, বাংলাতে হবে খ্যাত। খ্যাতকে আরবি ভাষায় বলে মাজরা। আরবিতে দাবাব, বাংলাতে হবে হুন্ডা বা বাইক। মোটরসাইকেল, হুন্ডা বা বাইককে আরবি ভাষায় বলে দাবাব। আরবিতে স্ত্রী, বাংলাতে হবে কিনা। কিনা বা ক্রয় করাকে আরবি ভাষায় বলে স্ত্রী। আরবিতে জালান, বাংলাতে হবে রাগ করা। রাগ করাকে আরবি ভাষায় বলে জালান। আরবিতে ইয়ানি, বাংলাতে হবে তার মানে। তার মানেকে আরবি ভাষায় বলে ইয়ানি। আরবিতে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। পাঠানোকে আরবি ভাষায় বলে ওয়াদ্দি। আরবিতে আইওয়া, বাংলাতে হবে হ্যাঁ। হ্যাঁকে আরবি ভাষায় বলে আইওয়া। আরবিতে মাফি, বাংলাতে হবে নেই। নেইকে আরবি ভাষায় বলে মাফি। আরবিতে লা, বাংলাতে হবে না। আরবিতে মাকিনা, বাংলাতে হবে মেশিন। মেশিনকে আরবি ভাষায় বলে মাকিনা।
আরবিতে মাফি শগল, বাংলাতে হবে কাজ নাই। কাজ নাইকে আরবি ভাষায় বলে মাফি শগল। আরবিতে আবগা রাতিব, বাংলাতে হবে বেতন লাগবে। বেতন লাগবে কে আরবি ভাষায় বলে আবগা রাতিব। আরবিতে ফুলুস, বাংলাতে হবে টাকা। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস বা রিয়াল। আরবিতে মাফি ফুলুস, বাংলাতে হবে টাকা নেই। টাকা নেইকে আরবি ভাষা বলে মাফি ফুলুস। আরবিতে জামাল, বাংলাতে হবে উট। উটকে আরবি ভাষা বলে জামাল। আরবিতে গানাম, বাংলাতে হবে ছাগল। ছাগলকে আরবি ভাষা বলে গানাম। আরবিতে লাহাম, বাংলাতে হবে গোস্ত বা মাংস। গোস্ত বা মাংসকে আরবি ভাষায় বলে লাহাম। আরবিতে কিলো, বাংলাতে হবে কেজি। কেজিকে আরবি ভাষায় বলে কিলো। আরবিতে কে ফালেক, বাংলাতে হবে কেমন আছো। কেমন আছোকে আরবি ভাষায় বলে কে ফালেক। আরবিতে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি বা জলদি জলদি। তাড়াতাড়ি বা জলদি জলদিকে আরবি ভাষায় বলে সুরা সুরা। আরবিতে খালাস, বাংলাতে হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে খালাস। আরবিতে লেশ, বাংলাতে হবে কেন। কেনকে আরবি ভাষায় বলে লেশ। আরবিতে লাম্বা, বাংলাতে হবে বাতি। বাতিকে আরবি ভাষায় বলে লাম্বা। আরবিতে কফিল, বাংলাতে হবে মালিক। মালিককে আরবি ভাষায় বলে কফিল। আরবিতে মুদির, বাংলাতে হবে বস বা ম্যানেজার। বস বা ম্যানেজারকে আরবি ভাষায় বলে মুদির। আরবিতে ময়া, বাংলাতে হবে পানি। পানিকে আরবি ভাষায় বলে ময়া। আরবিতে ইনতা কয়েস, বাংলাতে হবে তুমি ভালো। তুমি ভালোকে আরবি ভাষায় বলে ইনতা কয়েস। আরবিতে এরজা, বাংলাতে হবে ফিরে আসা। ফিরে আসো বা ফিরে আসাকে আরবি ভাষায় বলে এরজা। আরবিতে মোকায়েফ, বাংলাতে হবে এসি। এসিকে আরবি ভাষায় বলে মোকায়েফ। আরবিতে তাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। ফ্রিজকে আরবি ভাষায় বলে তাল্লাজা। আরবিতে মাফি ময়া, বাংলাতে হবে পানি নেই। পানি নেইকে আরবি ভাষায় বলে মাফি ময়া। আরবিতে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম। বাথরুমকে আরবি ভাষায় বলে হাম্মাম। আরবিতে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। সেলুনকে আরবি ভাষায় বলে হাল্লাক। আরবিতে তাল হিনা, বাংলাতে হবে এখানে আসো। এখানে আসোকে আরবি ভাষা বলে তাল হিনা। আরবিতে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ বা কাজে চুরি করা। কাজে চুরি করা বা ফাঁকিবাজকে আরবি ভাষা বলে আলিবাবা। আরবিতে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। মোবাইলকে আরবি ভাষা বলে জাওয়াল। আরবিতে হাতিব, বাংলাতে হবে টেলিফোন। টেলিফোনকে আরবি ভাষা বলে হাতিব। আরবিতে বেত, বাংলাতে হবে বাড়ি। বাড়িকে আরবি ভাষা বলে বেত। আরবিতে সুক, বাংলাতে হবে বাজার। বাজারকে আরবি ভাষা বলে সুক। আরবিতে বাকালা, বাংলাতে হবে মুদি দোকান। মুদি দোকানকে আরবি ভাষা বলে বাকালা। আরবিতে কামিয়ম, বাংলাতে হবে কতদিন। কতদিনকে আরবি ভাষা বলে কামিয়ম। আরবিতে হার কাতির, বাংলাতে হবে অনেক গরম। অনেক গরমকে আরবি ভাষা বলে হার কাতির। আরবিতে এত্তেসাল, বাংলাতে হবে কল করা। কল করাকে আরবি ভাষা বলে এত্তেসাল। আরবিতে নাদি, বাংলাতে হবে ডাকা। ডাকাকে আরবি ভাষা বলে নাদি। আরবিতে মুহিম, বাংলাতে হবে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণকে আরবি ভাষা বলে মুহিম। আরবিতে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। কাজের মেয়েকে আরবি ভাষা বলে খাদ্দামা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।